ইসলাম ধর্মে গান বাজনা হারাম কিনা তা পবিত্র কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করতে না পারলে আলেমদের পিটিয়ে শায়েস্তা করার হুমকি দিয়েছেন এক ইউনিয়ন পরিষদের সদস্য।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, কি একটা অবস্থা, মানে বলতে পারি না। যারা ঢোল ডুম্বুরা বাজায়, বাজনা বাজায়, যারা নাচে, গান গায়, বাদামি মার্কা কিছু লোক আইয়াও কইবে কোরআন হাদিস দ্বারা দলিল চাই। কোরআনের কবুল্লা খাও জানে না, এরা আইয়া কোরআন হাদিস দ্বারা দলিল চাই। আরে বেটা, যদি দলিল দরকার হয় আমার পাশের স্ক্রিনে দেখ, সূরা লোকমানে আল্লাহ তাআলা কি বলতেছে গান বাজনা সম্পর্কে। যদি জানার আগ্রহ থাকে সূরা লোকমানের তাফসিরটা, বাংলা তাফসির যদি বাড়তে থাকে খুললে একটুখানি চোখটা মিলে দেখে নিও। আর আমি পাশের স্ক্রিনে দিয়ে দিয়েছি ছোট্ট করে, একটু দেখে নিয়েন। যাই হোক, বর্তমান সময় একজন মেম্বার তিনি গান বাজনা লইয়ে যা কইতেছে এবং আলেমকে এই পরিমাণ অপমান করছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ হইছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ, সে ওয়ারিশদের সাথে এত বড় বেয়াদবি। আর কি কম ভাই, তিনি নবী কি মানে না।
আমরা ইসলাম পাইছি নবীর মাধ্যমে পাইনি, আমরা ইসলাম পাইছি ওলি আল্লাহর মাধ্যমে।
তিনি বিশ্বাস করেন অলিয়া উলিয়াদের হাত ধরিয়া ইসলাম আইছে, আসলে পয়গম্বর বলতে কিছু নাই, নবী বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। কেউ যদি নবীকে বিশ্বাস না করে, কেউ যদি নবীকে অবিশ্বাস করে, সে কখনো মুসলমান হইতে পারে না। ডাইরেক্ট তিনি কাফের, তিনি অমুসলিম, তিনি কখনো মুসলমান হইতে পারে না। নবীর প্রতি যার ঈমান নাই, বিশ্বাস নাই, সে কখনো মুসলমান নয়। আর নবীদের পায়ের ধুলির সমানও কোনো অলিয়া উলিয়া হতে পারে নাই, সাহাবীদের পায়ের ধুলার সমানও কোনো অলিয়া উলিয়া হতে পারে নাই। আর সেই জায়গায় নবীদের সাথে তুলনা, এবং তিনি অলি আউলিয়াদেরকে বিশ্বাস করেন, পয়গম্বরকে বিশ্বাস করেন না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাকে আবার কোরআন দিয়ে কিভাবে প্রমাণ দেবেন যে পয়গম্বরকে, নবীকে বিশ্বাস করে না? আল্লাহ রসুলের উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন, ওহী নাজিল করছেন, তিনি কোরআন কিভাবে বিশ্বাস করেন না? যেই জায়গায় নবীদেরকে বিশ্বাস করে না, তিনি আইসে আবার কোরআনকে বিশ্বাস করবেন। আপনার কি মনে হয় এই সমস্ত মিথ্যা বানোয়াট প্রতারক, তারা কোরআনকে সবসময়ের জন্য অসম্মানই করেন, রসুলকে আদর্শকে অসম্মান করেন? আপনার আমার প্রতিবাদ করা ইমানই দায়িত্ব। যদি আপনার ইমান থাকে, আপনি যদি মুসলমান দাবি করেন, প্রতিবাদ করা ইমানই দায়িত্ব। আর যদি মুসলমান না হন, আপনার কোনো প্রতিবাদ করার দরকার নাই। যেই জায়গায় আল্লাহ তাআলা গান বাজনাকে হারাম করছেন, বাদ্যযন্ত্রকে হারাম করছেন, এইটা ওলামায়ে কেরাম যদি না দেখাইতে পারে তাদেরকে বলে মারবে, নাউজুবিল্লাহ। ওলামায়ে কেরামকে মারার হুমকি কোনো কাফির মুশরিকরাও দেয় নাই। এই কঠোর নাফরমান আলেম ওলামাদেরকে মারার পর্যন্ত হুমকি দিয়েছেন। ভাই, আমাদের দেশের অবস্থা এরকম হয়েছে। কয়েকদিন আগে আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, কয়েকটা পোলাপান মিললে আলোচনা করতে আছে, কইতে আছে তুই যে এইটার কথা কইলি কোন হাদিসে পাইছো? কোনো সময় পোলাপানের কথা আমি ধরি না, রাস্তায় অল্প বয়সী পোলাপান অনেক কথাই বলে। এখন এই কথা কওয়ার পর এখন ও যেই হাদিস কইছে এখন কিছু কয় না, তোতো মতো খাইতেছে। এখন আমার সামনে পড়ছে, আমি জিজ্ঞাসা করি, এ বেটারা তোরা কোন হাদিস পড়ছো? কদি হাদিস কোকবার নাম কর, কোন কোন হাদিস পড়ছো? তোরা যে জিগাইলি ওর দ্বারে কোন হাদিসে পাইছে, তোরা পড়ছো কোন হাদিস এই আগে কর। এখন কিছু কয় না।
অবস্থাটা এরকম হয়েছে, নিজে কোরআন হাদিস কোনো কিছুই জানে না, চ্যালেঞ্জ দিয়ে দিলে ফার্স্ট হয়ে গেছে, চ্যালেঞ্জ দিয়ে দিলেই ফার্স্ট হয়ে যায়। মানে নিজে কোরআন হাদিস কিছুই বুঝলাম না, কিন্তু কোরআন হাদিসের চ্যালেঞ্জ দিতে একটু বাজে, বাহাস করতে জানি আর না জানি হোকাদ্যা তো পা ঠেলতে পারে, ঠিক না? এরকম একটা অবস্থা হইয়া দাঁড়াইছে। কেউ কোরআন হাদিস জানুক আর না জানুক, যৌক্তিক দিয়া বুঝাইয়া দেবে। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। কোরআন হাদিসের সত্য জ্ঞান, কোরআন হাদিস সম্পর্কে যদি মানুষের ধারণা থাকতে কখনো এই কথা বলতে পারে না। আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মুসলমান এই সমস্ত যারা ইমানহীন, যাদের কোনো ইমান নাই, বেঈমানদের থেকে মুসলমানের ইমান যেন হেফাজত করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।